মশাই, আসলে আপনি এই অ্যাসিড রিফ্লাক্সের জন্য কি খাবেন?
Vonoprazan খাবো।
Vonoprazole কেন খাবেন আপনি? পিপিআই থাকতে Vonoprazan খাবেন? আপনি তো দেখি ব্যাপক ভদ্র।
আরে মশাই, আপনি তো অনেক আগেই ঘুরে আছেন।
আরে কি বলেন মশাই?
তো এখনকার যে যুগ, নতুন নতুন ড্রাগ হয়েছে না, সেই হিসেবে অ্যাসিড রিফ্লাক্সের জন্য সব থেকে ভালো ওষুধ হচ্ছে এখন Vonoprazan।
না মশাই, আপনি বললে তো আমি শুনবো না, আমি তো পিপিআই খাবো।
এ কি মুশকিল, আপনি তো বোঝেন না এই ব্যাপার।
আপনি গলার জোর দিয়ে বলতেছেন আপনি।
গলার জোর দিয়ে আপনাকে বুঝতে হবে বিষয়টা।
আর রাখুন রাখুন রাখুন, আমি বুঝতে পেরেছি আপনাদের বিষয়টি। এখন আমি ক্লিয়ার করছি যে অ্যাসিড রিফ্লাক্সের জন্য পিপিআই ভালো নাকি Vonoprazan।
পিপিআই ভালো নাকি Vonoprazan ভালো, এটা জানতে হলে আমাদের সকলকে বেসিক কিছু ফিজিওলজি এবং ফার্মাকোলজি জানতে হবে। চলুন আমরা জেনে নেই কিভাবে আমাদের পাকস্থলী থেকে অ্যাসিড বা HCl secretion হয়। আমাদের পাকস্থলীর মধ্যে অসংখ্য প্যারাইটাল সেল থাকে। এই প্যারাইটাল সেলগুলো মূলত আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন করে থাকে। এই প্যারাইটাল সেলগুলোর মধ্যে কার্বন ডাই অক্সাইড এবং পানি মিলে কার্বনিক অ্যাসিড নামে একটি কেমিক্যাল কম্পাউন্ড তৈরি করে। এই কার্বনিক অ্যাসিডটি পরবর্তীতে কার্বনিক অ্যানহাইড্রেজ নামক এক ধরনের এনজাইমের উপস্থিতিতে ভেঙে প্রোটন বা H+ এবং বাইকার্বনেট আয়ন তৈরি করে। এই বাইকার্বনেট আয়নটি পরবর্তীতে প্যারাইটাল সেল থেকে রক্তের মধ্যে প্রবেশ করে, যার ফলে রক্ত থেকে ক্লোরাইড যে আয়ন আছে সেই ক্লোরাইড আয়নটি প্যারাইটাল সেলে প্রবেশ করে এবং প্যারাইটাল সেল থেকে ক্লোরাইড চ্যানেলের মাধ্যমে প্যারাইটাল সেলের বাইরে পাকস্থলীতে চলে আসে। এখন আমাদের যে প্রোটন বা H+ আয়নটি তৈরি হয়েছিল ওই যে কার্বনিক অ্যানহাইড্রেজের মাধ্যমে, সেই প্রোটনটি হাইড্রোজেন পটাশিয়াম ATPase যে এনজাইম সিস্টেম, এই এনজাইম সিস্টেমের মাধ্যমে প্যারাইটাল সেল থেকে বাইরে চলে আসে। এখন এই যে প্যারাইটাল সেল থেকে বাইরে চলে আসলো হাইড্রোজেন আয়নটা, এটা খুব সহজেই ঘটে না। এর বাইরে আসার পেছনে একটা পটাশিয়াম আয়ন দায়ী। ওই পটাশিয়াম আয়নটি হাইড্রোজেন পটাশিয়াম ATPase যে চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে প্যারাইটাল সেলের মধ্যে প্রবেশ করে এবং তখনই একটি হাইড্রোজেন আয়ন প্যারাইটাল সেল থেকে বাইরে চলে যায়। তখন ওই হাইড্রোজেন আয়ন এবং ওই ক্লোরাইড আয়ন যেটা আগে রক্ত থেকে এসেছিল ওটা মিলে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এখানে যে বিষয়টি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে সেটা হলো প্যারাইটাল সেল থেকে এক অণু H+ ion বের হয়ে যাওয়ার জন্য অবশ্যই প্যারাইটাল সেলের মধ্যে এক অণু পটাশিয়াম আয়নের প্রবেশ প্রয়োজন। অর্থাৎ এখানে মূলত আয়নের এক্সচেঞ্জটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এখন এই প্রোটন পাম্প আরও তিনটি মেডিয়েটর দ্বারা এক্সাইটেড হয়, যেগুলোর মধ্যে গ্যাস্ট্রিন, অ্যাসিটাইলকোলিন এবং হিস্টামিন অন্যতম। এই তিনটি মেডিয়েটর যখন প্রোটন পাম্পে গিয়ে এক্সাইটেড করে বা ইনফ্লুয়েন্স করে, তখন প্রোটন পাম্প থেকে H+ secretion হয়। প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই গুলো মূলত এই প্রোটন পাম্পে বা হাইড্রোজেন পটাশিয়াম ATPase যে এনজাইম সিস্টেম, সেই এনজাইম সিস্টেমে এসে বসে থাকে, অর্থাৎ এখানে ব্লক করে দেয়, যাতে ওই যে তিনটি মেডিয়েটর ছিল হিস্টামিন, গ্যাস্ট্রিন এবং অ্যাসিটাইলকোলিন, এরা যেন প্রোটন পাম্পকে এক্সাইটেড না করতে পারে। হাইড্রোজেন পটাশিয়াম ATPase enzyme সিস্টেমে যখন একটি প্রোটন বের হচ্ছিল, এই প্রোটনটা কিন্তু মূলত একটি পটাশিয়ামের ইনসারশনের কারণে বের হচ্ছিল, আমরা বলেছিলাম।
এই ভোনোপ্রাজনটা কি করে, এই যে পটাশিয়াম প্যারাইটাল সেলের মধ্যে প্রবেশ করছিল হাইড্রোজেন পটাশিয়াম ATPase যে এনজাইম সিস্টেমের মাধ্যমে, এই যে পটাশিয়ামের ইনসার্শন, এইটাকে ব্লক করে দেওয়াই হলো মূলত এই ভোনোপ্রাজনের কাজ। এখন আসুন জেনে নেওয়া যাক এই পিপিআই গুলোর অ্যাডভার্স ইফেক্ট বা সাইড ইফেক্ট সম্পর্কে। আমরা স্বভাবতই মনে করতে পারি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু আমরা প্রতিনিয়ত যেই খাবার খাচ্ছি বা আমরা যে প্রশ্বাস গ্রহণ করছি, এগুলোর মাধ্যমে আমাদের পাকস্থলীর মধ্যে অনেক জীবাণু বা মাইক্রো অর্গানিজম প্রবেশ করছে। হাইড্রোক্লোরিক অ্যাসিডগুলো কি করে, এই খাবারের সাথে মেশা যে জীবাণুগুলো আছে এই জীবাণুগুলোকে মেরে ফেলে এবং আমাদের শরীরকে বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা করে। তাছাড়া এই হাইড্রোক্লোরিক অ্যাসিডগুলো আমিষ পরিপাকের জন্য বা প্রোটিন জাতীয় যে খাবার আছে যেমন মাছ, মাংস, ডাল, এগুলো পরিপাকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আপনি তো জানেনই, পরিপাক যদি না হয় তাহলে ওই খাবারের যেই নিউট্রিয়েন্ট আছে সেটা আপনার রক্তে এবং রক্ত থেকে কোষের মধ্যে কখনোই পৌঁছাবে না। তাছাড়া পিপিআই খাওয়া অবস্থায় যদি আপনি কোনো ভিটামিন B12 বা ক্যালসিয়াম কার্বনেট জাতীয় কোনো মেডিসিন সেবন করেন, তাহলে ওই মেডিসিনগুলোর অ্যাবজর্পশন কমে যেতে পারে, কারণ এই মেডিসিনগুলো অ্যাক্টিভ হওয়ার জন্য বা এই মেডিসিনগুলোর অ্যাবজর্পশনের জন্য অ্যাসিডিক এনভায়রনমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। এজন্য রিসেন্টলি কিছু নিউজ ভাইরাল হয়েছে যে দেখবেন যে অধিক পরিমাণে পিপিআই সেবন করলে হাড় বা বোন ফ্র্যাকচার হচ্ছে। কেন ফ্র্যাকচার হচ্ছে? কারণ যদি কেউ লং টার্ম 1-2 বছর বা 3 বছর এই পিপিআই গুলো সেবন করতে থাকে, তাহলে তার পাকস্থলীতে অ্যাসিডিক এনভায়রনমেন্টটা কমে যায়, অর্থাৎ তার পাকস্থলীর পিএইচ বেড়ে যায় এবং এই পিএইচে সে যে খাবারগুলো খাচ্ছে সেখান থেকে ভিটামিন B12 বা ক্যালসিয়াম কন্টেইনিং যে এজেন্টগুলো আছে সেগুলো রক্তের মধ্যে যাচ্ছে না বা ভালো করে অ্যাবজর্ব হচ্ছে না। কারণ আমি মাত্রই বললাম যে এগুলো অ্যাবজর্ব হওয়ার জন্য কি দরকার, অ্যাসিডিক এনভায়রনমেন্ট দরকার। সো যেহেতু রক্তের মধ্যে ভিটামিন B12 বা ক্যালসিয়াম কন্টেইনিং যে এজেন্টগুলো আছে সেগুলো প্রবেশ করতে পারছে না, তখন আমাদের যে বোনগুলো আছে বা হাড়গুলো আছে সেগুলো আস্তে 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 ক্ষয় হতে থাকে এবং এগুলো ভঙ্গুর হয়ে যায়, পাতলা হয়ে যায় এবং তখন অল্প আঘাতেই এই হাড়গুলো ভেঙে যেতে পারে। এই ভোনোপ্রাজনটা রিভার্সিবল পটাশিয়াম স্পেসিফিক কম্পিটিটিভ হিসেবে কাজ করে। তার মানে এই ভোনোপ্রাজনটা যখন ওই যে হাইড্রোজেন পটাশিয়াম ATPase এনজাইমের সাথে বাইন্ড করছে, তখন সেটা রিভার্সিবল বাইন্ডিং, মানে এটা কাজ শেষ হওয়ার পরে ওই এনজাইমটাকে ছেড়ে দিবে এবং ওই এনজাইমটা পরবর্তীতে আবার অ্যাসিড সিক্রেশনে কাজ করতে পারে। এজন্য Vonoprazan কি করে, র্যাপিড অনসেট অফ অ্যাকশন দেয় এবং এটার যেই অ্যাক্টিভিটি সেটা প্রলংড থাকে, মানে অনেক সময় ধরে এটা স্থায়ী থাকে, যার জন্য এই ভোনোপ্রাজনের যেই হাফ লাইফ বা ড্রাগ হাফ লাইফ থাকে সেটা 6 থেকে 7 ঘন্টার মধ্যে হয়।
অপরদিকে এই Vonoprazan একটি অ্যাক্টিভ ড্রাগ, তার মানে এটা কোনো প্রো ড্রাগ ফর্মে থাকে না, অর্থাৎ এটার অ্যাক্টিভ ফর্মে আসার জন্য কোনো প্রকার অ্যাসিডিক বা বেসিক এনভায়রনমেন্টের প্রয়োজন নেই এবং এটি একটি অ্যাসিড স্টেবল ড্রাগ, তার মানে অ্যাসিডে এই ড্রাগের কোনো ক্ষতি হয় না বা এই ড্রাগটা ভেঙে যায় না। এজন্য ভোনোপ্রাজনগুলো গ্যাস্ট্রোএসোফেগাল রিফ্লাক্স ডিজিজের ফাস্টার অ্যাকশনের জন্য ব্যবহার করা হয়। তাছাড়া হেলিকোব্যাক্টর পাইলোরি এরাডিকেশন বা যেই পেপটিক আলসার বা ডিওডেনাল আলসার, এগুলোর ইফেক্টিভ ড্রাগ হিসাবে Vonoprazan ব্যবহার করা হয়। বর্তমানে ভোনোপ্রাজনের সাথে ক্লারিথ্রোমাইসিন বা অ্যামোক্সাসিলিনের বিভিন্ন ধরনের কম্বিনেশন ডোজেস ফর্ম বাজারে পাওয়া যাচ্ছে, যেগুলো মূলত পেপটিক আলসার বা ডিওডেনাল আলসার অথবা গ্যাস্ট্রোএসোফেগাল রিফ্লাক্স ডিজিজের কাজে খুব ইফেক্টিভলি ব্যবহার করা হচ্ছে। তাছাড়া যেই পেশেন্টদের পিপিআই রেজিস্ট্যান্স তৈরি হয়ে গিয়েছে, সেই পেশেন্টসদের ক্ষেত্রে অ্যাসিড রিফ্লাক্সের জন্য Vonoprazan অনেক বেশি কার্যকরী ড্রাগ হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই ভোনোপ্রাজনগুলোর ইউএস এফডিএ অ্যাপ্রুভাল হয়েছে 2023 সালে, যার কারণে ভোনোপ্রাজনের লং টার্ম সাইড ইফেক্টগুলো এখনও অজানা। আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এই Vonoprazan বা পিপিআই কিন্তু কোনো ওটিসি মেডিসিন না। ওটিসি মেডিসিন মানে হলো ওভার the counter medicine, মানে যেই মেডিসিনগুলো আমাদের সেবন করার জন্য কোনো প্রেসক্রিপশনের প্রয়োজন হবে না। Vonoprazan বা পিপিআই এগুলো হলো প্রেসক্রাইবড মেডিসিন, এগুলো আমাদের অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী নির্দিষ্ট রোগের জন্য সেবন করতে হবে। হর হামেশা অ্যাসিডের সমস্যা হলো আমরা সেবন করে ফেললাম, এরকম করলে কিন্তু হবে না। সব থেকে দুঃখজনক বিষয় হলো আমাদের দেশে বিক্রি হওয়া সব থেকে বেশি ওষুধ হলো এই গ্যাসের ওষুধগুলো বা পিপিআই, ওমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল এগুলো। এজন্য আমাদের সবসময় এই পিপিআই বা Vonoprazan, সেটা যে কোনো ওষুধই হোক, খাওয়ার ক্ষেত্রে আমাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে। এ ধরনের আরো ভিডিও পেতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।